এবার নজর রাখবো হিন্দমোটরে সাঁতারু Bula Chowdhury, তার বাড়িতে আবারও চুরি। এর আগেও তার বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল, এবারও চুরি। কিন্তু এবার কি খোয়া গেল? এবার বুলা চৌধুরীর পদ্মশ্রী চুরি হয়ে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে আবারও চুরি, একেবারে আলমারি ভেঙে বক্স খাট খুলে সর্বস্ব চুরি হয়ে গেছে বলে জানা যাচ্ছে। রানা রয়েছে আমার সঙ্গে। রানা, নিশ্চয়ই বাড়িতে সিসি ক্যামেরা ছিল বুলা চৌধুরীর, সেক্ষেত্রে সিসি ক্যামেরা থেকে এখনো পর্যন্ত কি কিছু জানা যাচ্ছে? কারণ তার পদ্মশ্রীটাই এবার খোয়া গেছে। এর আগেও তার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে, কিন্তু এবার চোর পদ্মশ্রী নিয়ে চলে গেল।
একদমই তাই। দেখো সোনিয়া, মানে উত্তরপাড়া থানার হিন্দমোটর দেবাই পুকুরে এই Bula Chowdhury সাঁতারুজা তার বাড়ি রয়েছে, তার বাড়ির সঙ্গে সুইমিং একটা সুইমিং পুলও রয়েছে, যেখানে তিনি মাঝে মাঝে এসে সাঁতার কাটতেন, প্র্যাকটিস করতেন। সবচেয়ে আশ্চর্য, উনি কলকাতা থাকলেও মাঝে মাঝে আসা যাওয়া করেন। সেই সুযোগটা কিন্তু কাজে লাগিয়েছে মানে দুষ্কৃতীর দল। তারা গতকাল রাতে তারা তালা ভেঙে ঘরের ভেতর ঢোকে, ঢুকে আলমারি মানে যে বক্স খাটের থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে যায়। শুধু তাই না, তার যে পদক ছিল পদ্মশ্রী পদক, যেটা উনিশশো নব্বই সালে উনি মানে পদ্মশ্রী পদক পেয়েছিলেন, সেই পদকটাও কিন্তু খোয়া গেছে বলে জানা যাচ্ছে। তবে ইতিমধ্যে উত্তরপাড়া থানা পুলিশ তদন্ত শুরু করেছে, তারা আমি ঘটনাস্থলে এসেছে।
তদন্তে কি উঠে আসছে রানা এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ সিসিটিভির যে ফুটেজটা সেটা মানে মানে সংগ্রহ করেছে। সেই সংগ্রহের মধ্যে দুষ্কৃতীদের কীভাবে চিহ্নিত করবে সেটাই হচ্ছে বড় প্রশ্নচিহ্ন, যেহেতু রাতের দিকে হয়েছে। তবে Bula Chowdhury যার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে, তিনি কলকাতা থাকেন, তিনিও খবর পেয়ে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই হিন্দমোটরে দেবাই পুকুরে তার বাড়িতে আসছেন। তবে যেটা জানা যাচ্ছে, বেশ কিছু অলংকারের সাথে সাথে এই যে পদ্মশ্রী পদক, যেটা একটা মহামূল্যবান পদক, সেই পদকটা তার মানে খোয়া গেছে বলে জানা যাচ্ছে প্রাথমিকভাবে।
বেশ।
মূল্যবান জিনিস বলতে সমস্ত মেডেল নিয়ে চলে গেছে। ওর পদ্মশ্রী নিয়ে গেছে, অর্জুন পুরস্কার এবং রাষ্ট্রপতির দ্বারা নিয়ে পুরস্কার তেনজিং নোরগে যেটা, সেটাও আছে, কিন্তু পদ্মশ্রী নিয়ে গেছে। এবং ওর ন্যাশনাল অ্যাওয়ার্ড, স্টেট অ্যাওয়ার্ড যত আছে সমস্ত খালি করে দিয়েছে। বর্তমানে মেডেল কিছু নেই, ওর সব সমস্ত মেডেল নিয়ে চলে গেছে।